নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, ভারতে তুর্কি বিজয়ের প্রভাব সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের দু হাজার পঁচিশ সালের সাজেশানে এই প্রশ্নটিও রেখেছি। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং সাজেশানও তুলে ধরেছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। তুর্কিদের ভারত বিজয় ভারতের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই ঘটনা ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তনের সূচনা করে। অনেক ঐতিহাসিকদের মতে এই ঘটনা ভারত ইতিহাসে একটি যথার্থ বৈপ্লবিক ঘটনা। প্রশ্নানুসারে ভারতে তুর্কি বিজয়ের প্রভাব কতটা পড়েছিল তা নিম্নে আলোকপাত করা হলো। এরপর তোমরা প্রথমত পয়েন্ট করবে, ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর পর উত্তর ভারতে যে রাজনৈতিক বিচ্ছিন্নতার সূচনা হয়েছিল, তুর্কিদের আগমনে তার অবসান ঘটে। উত্তর ভারতে একাদশ দ্বাদশ শতকে অঞ্চলভিত্তিক এবং গোষ্ঠী নিয়ন্ত্রিত ছোট ছোট রাজ্য প্রতিষ্ঠা রাজনীতির প্রধান বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল। কিন্তু জাতীয় ঐক্য বা জাতীয় রাষ্ট্র গড়ে তোলার ক্ষেত্রে কারোর প্রয়াস লক্ষ্য করা যায়নি। নেক্সট, দ্বিতীয়ত, তুর্কিরা বিজয়ী হবার ফলে একাদশ দ্বাদশ শতকের বিচ্ছিন্নতাবাদের অবসান ঘটে। রাজতান্ত্রিক আদর্শ হিসাবে তুর্কিরা শক্তিশালী কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। ফলে সামন্ততান্ত্রিক ব্যবস্থার মূল দুটি উপাদান আঞ্চলিকতাবাদ ও বিচ্ছিন্নতাবাদ দ্রুত অপসারিত হয়। ইকতা ব্যবস্থার প্রবর্তন করে সামন্ততান্ত্রিক ভূমি ব্যবস্থার অবসান ঘটানো হয় এবং দূরবর্তী প্রদেশের উপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বলবৎ করার চেষ্টা করা হয়।
তৃতীয়ত, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্মের উত্থান ও প্রসারের ফলে বহির্বিশ্বের নানা দেশের সঙ্গে ভারতের যোগাযোগ স্থাপিত হয়। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ব্রাহ্মণ্যবাদের কর্তৃত্বের দিনে এই ব্যবস্থা অন্তর্হিত হয় এবং ভারত বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে অন্তর্মুখী হয়ে পড়ে। দ্বাদশ শতাব্দীতে তুর্কি শাসন প্রতিষ্ঠার ফলে ভারতের বিচ্ছিন্নতার অবসান ঘটে। ভারতের সঙ্গে আবার মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া, হাইফেন চিহ্ন দিবে তারপর তোমরা, এমনকি আফ্রিকারও ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে ওঠে। এরপরে নেক্সট চতুর্থত, তুর্কিদের সাফল্য ভারতের প্রচলিত সমাজ ব্যবস্থার ক্ষেত্রে গভীরতর পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি করে। আপাতভাবে বর্ণভিত্তিক হিন্দু সমাজ ও জীবনধারার উপর তুর্কি বিজয়ের প্রত্যক্ষ প্রভাব বিশেষ ছিল না, কিন্তু ইসলাম সংস্কৃতি থেকে রক্ষা পাওয়ার জন্য হিন্দু সমাজ ব্যবস্থার মধ্যে কঠোরতর নিয়মবিধি প্রবর্তিত হয়। পাশাপাশি উদারবাদী রক্ষণশীল গোষ্ঠী কর্তৃত্ব স্থিতিশাস্ত্রের নববিধানের মাধ্যমে সামাজিক সাম্য নিরাপত্তা প্রতিষ্ঠার এক নতুন প্রয়াস শুরু হয়। নেক্সট পঞ্চমত, তুর্কি বিজয়ের ফলস্বরূপ বৈদেশিক যোগাযোগের সূত্র ধরে ভারতের বৈদেশিক বাণিজ্য বিস্তৃত হয়। সুশাসন প্রবর্তন, শান্তি শৃঙ্খলা স্থাপন, রাস্তাঘাট নির্মাণ, মুদ্রা ব্যবস্থা ও শুল্কনীতি প্রবর্তনের ফলে দেশের অভ্যন্তরেও বাণিজ্য বিস্তার লাভ করে। এর ফলে শিল্পোন্নয়নের পথ প্রশস্ত হয় বা সুগম হয়। এক কথায় তুর্কি বিজয় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এরপরে নেক্সট ষষ্ঠত, তুর্কি বিজয়ের ফলে ভারতীয় ভাষা, সাহিত্য, শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে ও এক বিরাট পরিবর্তন আসে। তুর্কি শাসন ভারতীয় প্রশাসনের ক্ষেত্রে ফার্সি বা পারসিক ভাষা প্রচলন করে দেশে প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা করে। এছাড়া ধর্ম, সাহিত্য ও শিল্পক্ষেত্রে ভারতীয় ও পারসিক উভয় ধ্যান ধারণার সমন্বয়ে ভারতে এক নতুন ও সমৃদ্ধ সংস্কৃতি গড়ে ওঠে। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। এইভাবে তুর্কি বিজয় ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এক বিরাট পরিবর্তনের সূচনা করে।
তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের সাজেশানে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছিলাম দু হাজার পঁচিশে, সব প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো এক এক করে। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো। আজ তাহলে এখানে রাখছি। তোমরা ভালো থেকো। পরবর্তী ভিডিও তোমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবে।